Good morning sir.
Good morning, good morning. তা কি ব্যাপার রে, কেমন আছিস?
ভালো স্যার।
ভালো বলতে কেমন ভালো রে? লেখাপড়া হচ্ছে না এমনি এমনি শরীর স্বাস্থ্য ভালো, কোনটা?
লেখাপড়া করছি স্যার, কিন্তু যে পাক ভারত যুদ্ধের দামামা বাজছে স্যার, মাঝে মাঝে ওই খবরও দেখছি, এই আর কি।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ও খবর আমরাও দেখছি রে। যাই হোক, কোথাও যেন যুদ্ধ না লাগে সেটাই আমরা চাই। যুদ্ধ হলে হানাহানি, মানুষেরই ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়। তাই যুদ্ধ যাতে না লাগে সেটাই ভালো। তো যাই হোক, তোকে আজ একেবারে সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন ধরবো, উত্তর দিতে পারবি তো?
ধরুন স্যার, চেষ্টা করে দেখি কতদূর পারি।
প্রথমে তোকে একেবারেই সোজা একটা প্রশ্ন ধরছি। আচ্ছা বলতো, বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবার নাম কি?
বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবার নাম এটা হবে নগদ স্যার।
আমি জানতাম তোরা সবাই এটা পারবি, তোদের সাহস বাড়ানোর জন্য এটা প্রথমে ধরেছি। আচ্ছা এবার বলতো, বিশ্বের দ্বিতীয় বৃহ- বৃহত্তম সেতু কোন দেশে অবস্থিত?
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেতু কোন দেশে অবস্থিত, মানে সেকেন্ড লার্জেস্ট ব্রিজ? স্যার এটা সম্ভবত চীনে স্যার।
ওখানে আবার সম্ভবত কেন রে? তোর উত্তর সঠিক হয়েছে, কিন্তু সম্ভবত কেন? সম্ভবত আমি খুশি হতে পারলাম না। আচ্ছা বলতো, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেতুর নাম কি?
স্যার এই নাম নিতে আমার দাঁতটা ভেঙে যাবে স্যার।
দেখ বলছি, দুষ্টামো করিস না। নাম জানিস নাকি? জানলে দ্বিতীয় বৃহত্তম সেতুর নামটা বল।
স্যার দ্বিতীয় বৃ- বৃহত্তম ব্রিজটার নাম Hong Kong Zhuhai Machu bridge sir.
এই তো উত্তর দিলি। লেখাপড়া নিয়ে কখনো ইয়ার্কি মারবি না, যেটা উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিবি, কথাটা মনে থাকি জানা। আচ্ছা বলতো, বিশ্বের বৃহত্তম সমুদ্র সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার?
স্যার দ্বিতীয় বৃহত্তম না বৃহত্তম সেতুর?
প্রশ্নটা আগে ভালোভাবে শোন, তারপরে উত্তর দে। বিশ্বের বৃহত্তম সমুদ্র সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার?
এটা এটা হবে হবে স্যার পঁচপান্ন কিলোমিটার স্যার।
আচ্ছা বলতো, গম উৎপাদনের শীর্ষে পৃথিবীর কোন দেশ?
গম উৎপাদনে পৃথিবীর শীর্ষ দেশ হচ্ছে চীন স্যার।
তোর এই উত্তরটাও সঠিক হয়েছে। তাহলে এবার বল দেখি, গম রপ্তানিতে কোন দেশ শীর্ষে?
স্যার এটা তো সবাই জানে স্যার, রাশিয়া।
যে প্রশ্নটাই তোকে আজ ধরছি সেই প্রশ্নেরই উত্তর দিচ্ছিস। আচ্ছা, আজকের দিনের শেষ প্রশ্ন বলতো, গম আমদানিতে শীর্ষ দেশ কোনটি?
গম আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এই জায়গাতেই তো বুঝি আটকে গেলাম স্যার। না স্যার, এটা পারবো না স্যার।
বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরটা জানিয়ে দিন। গম গম আমদানিতে পৃথিবীর শীর্ষ দেশ কোনটি? ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।